শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
প্রায় ন টন সামুদ্রিক মাছ সহ একটি ভুটভুটিকে আটক করল স্থানীয় মৎস্যজীবীরা। এই ভুটভুটিটিকে বর্তমান প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গিয়েছে, প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে বেশ কয়েকটি ট্রলার সমুদ্রে মাছ ধরছিল, কিন্তু বর্তমান সময় নদী ও সমুদ্রে মাছ ধরার ওপর দুই মাস সরকারি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কারণ এই দুই মাস মাছেদের প্রজননের সময়। সরকারি সেই নিষেধাজ্ঞাকে অমান্য করেই দিনের পর দিন বেশ কয়েকটি ট্রলার সমুদ্রে মাছ ধরেছে বলে অভিযোগ। এই ঘটনা জানাজানি হতেই স্থানীয় মৎস্যজীবীরা নড়ে চড়ে বসেন। এরপরে তাঁরা সামুদ্রিক মাছ সহ একটি ভুটভুটিকে আটক করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি ট্রলার সমুদ্রে মাছ ধরে ওই ভুটভুটিতে করে উপকূলে বিক্রির জন্য নিয়ে আসছিল। শনিবার গভীর রাতে পাথর প্রতিমার ব্রজবল্লভপুরের একটি খেয়াঘাটে সেই ভুটভুটিটিকে আটক করা হয়েছে। তবে কোন ট্রলার সমুদ্রে মাছ ধরছিল, স্থানীয় মৎস্যজীবী সংগঠনগুলি তার তদন্ত শুরু করেছে। এদিকে ব্যান্ড পিরিয়ড চলাকালীন মাছের বাজারগুলিতেও দেদার সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে, জানিয়ে মৎস্যজীবী সংগঠনগুলিও প্রশ্ন তুলেছে।
গতকাল রাত্রে খবর পেয়েছিলাম ওই পাথর প্রতিমা থানার ব্রজবল্লভপুরের বেশ কিছু ট্রলার ওরা কিন্তু অবৈধভাবে এখন সমুদ্রে মাছ ধরছে, যেটা হচ্ছে এখন নিষেধাজ্ঞা আছে, মানে সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা এইসব করছে। তো যারা একটা প্রচুর সংখ্যক ট্রলার নৌকো, তারা কিন্তু ব্যান পিরিয়ড পালন করছে, তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে ওই মাছ এবং ট্রলারকে আটক করেছে। আটক করে kakdwip এসডিপিওর কাছেও জানিয়েছে, kakdwip পাথর প্রতিমা থানার আইসিকে জানিয়েছে। জানানোর পরে তারা পুলিশ ওই ট্রলার প্রায় আট থেকে ন টন সামুদ্রিক মাছ, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ, সেগুলোকে আটক করেছে। আটক করে তারা আইনত ব্যবস্থা নেওয়ার জন্য প্রসিডিওর শুরু করে দিয়েছে। ট্রলারটির নামটা এখনও পর্যন্ত জানা যায়নি, আমরা চেষ্টা করছি ট্রলারটার নামটাকে কালেক্ট করার জন্য।
পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.